সো তোমরা দেখলে আগের ভিডিওতে বর আমার বিরিয়ানি খেতে চেয়েছে, ওই জন্যই। সো যেমন কথা তেমন কাজ। তো এখানে আমি চিকেন নিয়ে চলে এসেছি, আর এদিকে চালটা আমি ধুয়ে ভিজিয়ে রেখে দেবো, কারণ চালটা একটু ভিজিয়ে আধ ঘন্টা এক ঘন্টা রেখে দিতে হয় ওই জন্য। আর এখানে আমি মশলাটা নিয়ে চলে এসেছি, এদিকে এটা পেস্ট করে নেবো। আলু টালু সব কিছু কেটে নিয়েছি, তো এখানে আমি পেস্ট করব আদা রসুনটা।
কি হচ্ছে এটা? ভালো হচ্ছে? আমি অনেক খাটাখাটনি করে বাজার করে দিয়েছি, আর তুমি খাটাখাটনি করে করো তাহলে। হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে। হেল্প লাগলে কিছু বলবে, হেল্প যদি লাগে অসুবিধা নেই। এটা করবো। তুমি আদা বেটেছো, আমি রসুন বাটবো, তাই তো? হাত আমার জ্বালা লাগছে, টান ধরে আছে, ব্যথা হয়ে আছে। দেখবে
করছি আমি
আয় না, আমি করতে দিলে দাও আধা 2 মিনিট লাগছে।
ভাল লাগে না, কি জানতাম। কটা 10টা বাজে। ফুচকাটা খেয়ে না হলে জল টানা হচ্ছে, ভালো লাগে না, তাই না?
রসুন শুকিয়ে গেছে নাকি?
তো এই রসুনটা তো আজকে আনলাম। রসুন আদা রসুন বাটতে এরকম কষ্ট লাগে আর, বুঝলে তো?
কিসের কষ্ট?
এখন তো বলবে কিসের কষ্ট, কোনো কষ্ট নেই। এগুলো সব রেডি করা হয়ে গেছে, আবার বসাবো। মশলাটা শেষ হয়ে গেছিলো, ওই জন্য একটা নিয়ে আসলাম। বিরিয়ানি বিরিয়ানি খাবে, চিকেনটা মাখাতে হবে মশলাটা করে। লেগ পিসটা ঠিক আছে?
ছোট করে দিয়েছে, শুনতে পায় না মনে হয়, কানে মনে হয় কালা আছে লোকটা আমার যতটা।
হ্যাঁ হ্যাঁ, মাছ দোকানের লোকটাও যেরকম আর মাংস দোকানের লোকটা সেরকম, তাই না? পিসগুলো ঠিক আছে, এই পিসগুলো, লেগ পিসটা এটা ছোটো করে দিয়েছে, আমার ঠিক আছে।
হুম,
মাখিয়ে নিয়ে এটা ম্যারিনেট করে রেখে দিই।
ম্যাগনেট হবে।
হ্যাঁ, মাখিয়ে রেখে দিই।
তো আলু সিদ্ধ বস করে দিয়েছ?
হ্যাঁ।
এদিকে কি হচ্ছে, এটা কি খালি হাঁড়ি?
না, ওটা ভাতে খাই না তো, ইয়ে ভাতটা
এখানে চাল ভেজানো হচ্ছে। হচ্ছে গো
এই মশলা হচ্ছে, মশলা কষছি।
মশলা কষছো?
হুম
এটা কি পেঁয়াজ ভাজা হলো? পেঁয়াজ আদা রসুন, টমেটো দিলে?
হুম। হ্যাঁ, ঠিকঠাক ছিল।
আবার কি ঝাঁঝ, খুব জ্বালা লাগাচ্ছে গো। কেমন লাগতে দেখ না। গুলুমুলু, এটা গুলুমুলু, গুলুমুলু, শালা গুলুমুলু রসগোল্লা, রসগোল্লা আজ বিরিয়ানি খাবে বড় দিন সে বললো একটা।
ভালো লাগে না আজকে,
আমারও ভালো লাগে না, কেন বলছি বেকার কর দিকে না।
ফুচকাটা খেয়েছি তো ওই জন্য। হুম।
ঠিক বলছিস। ওই পাকাটা ছেড়ে দে না,
আমারও থাকলে ভালো লাগে।
পাকাটা ছেড়ে দিলে তো কোনো ইয়ে অসুবিধা হয় না।
অসুবিধা খুব।
মাংসটা কখন দেবে?
হুম।
অল্প লোকের অল্প মাংস, তাই বেশি হয়ে যায় নাকি?
হ্যাঁ, তাই যেতে হবে।
ছোট সংসার আর বললে কি হবে, কি ছোট সংসারে তো হবেই।
হুম।
তো মশলাটা দিয়ে দেবে?
দেবো একটু, এখন একটু।
আলু সিদ্ধ তো মনে হয় হয়ে গেছে।
না, একটু বাকি আছে।
কি লাগাচ্ছ, ঘি দিচ্ছ?
ঘিটা লাগিয়ে দিই চারদিকে হাঁড়ি।
চাল করো, আচ্ছা, আলু হয়েছে।
হুম।
বলো।
এটা সরম গরম মশলা।
বলুন চলে যায়।
হুম।
সব লাগানো। এই বউটা খুব খাটতেছে রে। আমার রসগোল্লার ইয়ে হয়ে গেছে,
শুধু খেলে হবে?
চুপসে গেছে ঘেমে ঘেমে। আবার চাটাটা আবার ছাড়বে না, জমবে। তোর অ্যাডজাস্টমেন্ট লাগানো আছে কিসের জন্য? দেখার জন্য লাগানো আছে। চলো এবার দম দিয়ে দাও।
আমার তো বিরিয়ানিটা প্রায় হয়েই গেছে, আমি শুধু বসিয়ে দিয়েছি আগুনেতে। আর এখানে আমার কচুম্বর করার জন্য সব কিছু শসা, পেঁয়াজ সব কিছু এক এক করে কেটে নিচ্ছে যা যা লাগে, কারণ রাতও হয়ে গেছে প্রায় 11:30 12টা বাজতেই যায়। খাবে, ওর খিদে পেয়ে গেছে, কারণ আরও বিরিয়ানির গন্ধ শুকে বলছে আমার খুব খিদে পেয়ে গেছে। তাই আমি বললাম ঠিক আছে তাড়াতাড়ি নাও খেয়ে নেবো। তো এখানে ও সব কিছু কেটে নিচ্ছে, আর এখানে আমার বিরিয়ানিটা হচ্ছে এখনও, তো আমরা খাবো। দেখতেই পাচ্ছ বিরিয়ানিটা আমরা খেতে বসে গেছি। আর বিরিয়ানির আলু চিকেন প্রচণ্ড সফট হয়েছে, খুব ভালো লেগেছে। আমার বর আমার হাতে বিরিয়ানি খেতে পছন্দ করে, কারণ আমি সেরকম মশলা হয়তো দিই না, আর দোকানে প্রচণ্ড মশলা এটা সেটা দেয়, ওই জন্য ও দোকানের জিনিস খেতে পারে না। তাই এখানে আমি একদম সিম্পলভাবে তৈরি করে নিলাম।